আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে জিভে পানি আসার মতো একটা রেসিপি করে দেখাবো। বলুন তো কি? সেটা হচ্ছে চটপটি রেসিপি। এমন কি কেউ আছেন যে চটপটি পছন্দ করেন না, ফুচকা পছন্দ করেন না? এরপর চটপটি ডালটাকে আমি চুলায় সিদ্ধ বসিয়ে দিলাম। চাইলে এটাকে আধা ঘন্টা এক ঘন্টা আপনারা ভিজিয়ে রাখতে পারেন। এর সাথে আমি আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিব। দিয়ে দিলাম কিছু পরিমাণ লবণ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চটপটির ডালটাকে আমি 80%-এর মতো সিদ্ধ করে নিব। 80%-এর মতো সিদ্ধ হয়ে গেলে এটাকে ধুয়ে চুলায় আবার পাতিল বসিয়ে এরপর চটপটির ডালটাকে দিয়ে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। এরপর এটাকে নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দিব আলু। এই আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি এবং এই আলু দিয়ে আমি চটপটির ঝোলটাকে গ্রেভি করে নিব। আমি এক্সট্রা কোনো কর্নফ্লাওয়ার আর ময়দা ইউজ করব না। এরপর ভালো করে নেড়ে ছেড়ে আমি চটপটিটাকে যখন হয়ে এসেছে এর সাথে আরও কিছু জিরার গুঁড়া এবং চটপটি মশলা অ্যাড করে নিব। বাস, চটপটিটা আমার হয়ে গেল। চটপটির জন্য এবার নিয়ে নিচ্ছি তেঁতুল টকের জন্য। এখন কিছু পরিমাণ পানি দিয়ে তেঁতুলটাকে চটকে নিব। এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ চটপটির ডাল গ্রেভি করার জন্য। সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, চটপটির মশলা, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা। এরপর কিছু পরিমাণ শুকনো মরিচ, চাইলে আপনারা নাগা মরিচও অ্যাড করতে পারেন আপনাদের যদি ঝাল খুব বেশি পছন্দ হয়। এইভাবে টক করে খেলে খুব মজা হয়। এরপর চটপটিটাকে আমি সার্ভ করে নিব ডিশে, একেবারে চটপটিওয়ালাদের মতো সাজিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চটপটির মশলা, দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, দিয়ে দিব একটি ডিম গ্রেট করে দিয়ে দিব। এরপর দিয়ে দিব বোম্বাই মরিচ বা নাগা মরিচ, যেটা আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন। দিয়ে দিব কাগজি লেবু গ্রেট করে। এই কাগজি লেবুর ফ্লেভার অনেক ভালো আসে। এরপর টক মিক্স করে দিব পরিমাণ মতো, যেরকম আপনারা পছন্দ করেন। দেখেন তো চটপটিটা কতটা লোভনীয় এবং দেখতে খুবই সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। চটপটির সাথে এখন ফুচকা না হলে হয়, তো এখানে কিছু পরিমাণ ফুচকা ভেজে নিচ্ছি। এরপর ফুচকাটাকে আমি চটপটির উপরে ভেঙে সাজিয়ে নিলাম। একটি ফুচকা ভেঙে ট্রাই করে দেখলাম, সেই মজা হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।